নমস্কার, welcome to Sampa 's kitchen. প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা হেলদি রেসিপি নিয়ে। অনেক বাচ্চারা আছে একদমই শাক খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে তৈরি করে দেওয়া হয় তারাও একটু খেতে পছন্দ করবে আর একদমই বুঝতে পারবে না যে এটা কী দিয়ে তৈরি হয়েছে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে পালং শাক নিয়ে নিয়েছি, আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আর আমি ডাঁটিটা ফেলে দিয়েছি, শুধু পাতাটাই আমি নিয়ে নিয়েছি। এবার আমি পালং শাকটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি একটু বড় বড় রেখে কেটে নিয়েছি। আপনারা চাইলে নাও কেটে নিতে পারেন, গোটা রেখেও বেটে নিতে পারেন। আমার এইভাবে সুবিধা হলো তাই আমি একটু কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পালং শাকটা নিয়ে নেব। পালং শাক নেওয়া হয়ে গেলে এবার আমি কিছুটা ধনেপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক টুকরো আদা। এবার আমি জল ছাড়াই ভালোভাবে বেটে নেব। দেখুন আমি বেটে নিয়েছি, একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখানে আমার প্রয়োজন মতন আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে জোয়ান হাতের তালুতে ঘষে দিয়ে দেবো। আমরা সবাই জানি জোয়ানের উপকারিতা, জোয়ান আমাদের হজম ক্ষমতা বাড়ায়। আর এখানে 2 চামচের মতন রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি ভালোভাবে ময়ম দিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে ময়ম দিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি পালং শাক বাটাটা দিয়ে আমি ময়দাটা ভালোভাবে মেখে নেব। একটু একটু করে পালং শাকের বাটাটা দিয়ে আমি এখানে নরম স্মুথ একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমার কোনো জলের প্রয়োজন হয়নি, শুধু বাটা দিয়ে আমার এখানে ডোটা তৈরি হয়ে গিয়েছে দেখুন। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আমার ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। এবার আমি আরও 2 মিনিট ভালোভাবে ডোটা আমি মেখে নেব। আমি এখানে মেখে নিয়েছি। এবার ওই ডোটার থেকে আমি ছোট ছোট আকারে করে লেচি কেটে নেব, যেভাবে আমরা লুচি তৈরি করে থাকি। দেখুন আমি লেচি কেটে নিয়ে একটু গোলও করে নিয়েছি যাতে বেলার সুবিধা হয়। এখানে একটা বেলন চাকি নিয়ে নিয়েছি, আর আমি একটু তেল লাগিয়ে নিয়ে একটা লুচি তৈরি করে নেব।
আমরা তো কম বেশি সবাই বেলতে পারি। এইভাবে করে আমি পুরি বেলে নেব। দেখুন, না পাতলা না মোটা, এইভাবে আমি বেলে নেব। দেখুন, আমি আমার প্রয়োজন মতন আমি বেলে নিয়েছি, আর বাকিগুলো আমি অন্য কোনো সময় তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে আগে থেকে বেশ কিছুটা রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আমি প্রথমে একটা কচুরি দিয়ে দেবো। কচুরিটা দিয়ে সাথে সাথে উল্টাতে যাবে না, একটু তেলে ভেসে উঠলে তারপরে উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে দেখবেন আপনা ফুলে উঠবে। দেখুন কত সুন্দর বলের মতন ফুলেছে। আমার এখানে একটা কচুরি একদম রেডি। এবার আমি তুলে নেব। একইভাবে আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমেই আপনারা উল্টাতে যাবেন না, একটু ভেসে উঠলে তারপরে একটু তেল ছিটিয়ে দিলে দেখবেন আপনা ফুলে উঠবে। এইভাবে কিন্তু আমার প্রত্যেকটা পুরি ফুলেছে বন্ধুরা। আমি এখানে আরও একটা তৈরি করে নিয়েছি, এবার আমি তুলে নেব। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে পালং শাকের পুরি বা কচুরি রেসিপি। আমি এভাবে সার্ভ করলাম। আলু মটর কষার সাথে শীতের পালং শাক শেষ হয়ে যাবার আগে একবার হলেও বন্ধুরা এইভাবে পালং পুরি বানিয়ে খাবেন। আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনে যদি তৈরি করে দেন তাহলে বাচ্চারা টিফিন খালি করেই বাড়ি ফিরবে, এতটাই সুন্দর হয় খেতে। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।